Sheikh হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার পরিবারের আর চিন্তার বিষয় না।
এবার বিচ্ছেদ হলো হাসিনা পুত্র জয়ের। সাবেক প্রধানমন্ত্রীর পুত্র Sajeeb Wazed Joy তার ব্যক্তিগত জীবন ও পরিবার নিয়ে দেশের ভিতরে চলা বিভিন্ন ইস্যু নিয়ে তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন গত সোমবার। সেখানে তিনি তার বিবাহ বিচ্ছেদের সংবাদ জানান। তিনি বলেন, ক্রিস্টিন এবং আমি আর একসঙ্গে নেই, আমরা প্রায় ৩ বছর আগে আলাদা হয়েছি। এছাড়াও তিনি বলেন, তার পরিবারের বিরুদ্ধে কুৎসা রটানো হচ্ছে। সাম্প্রতিক সময়ে একটি ভুয়া এফবিআই রিপোর্টের দাবি করে তার বিরুদ্ধে মিথ্যা প্রচার চালানো হচ্ছে। তিনি বলেন, তারা যে এফবিআই এজেন্টের নাম উল্লেখ করেছে, তিনি বহু বছর আগে অবসর নিয়েছেন। এছাড়া যাকে জাস্টিস ডিপার্টমেন্টের আইনজীবী হিসেবে উল্লেখ করা হয়েছে, তিনি ২০১৩ সালেই মারা গেছেন। এটা থেকে স্পষ্ট যে এই রিপোর্ট সম্পূর্ণ মিথ্যা। এছাড়া রিপোর্টে তার নামে উল্লেখিত গাড়িগুলোর তালিকা নিয়েও তিনি প্রশ্ন তুলেছেন। তিনি জানান, তালিকায় থাকা গাড়িগুলোর মধ্যে বেশিরভাগই তিনি ২০ বছরও বেশি সময় আগে বিক্রি করেছেন এবং তার কোনো বিদেশি ব্যাংক অ্যাকাউন্ট নেই। জয় আরও বলেন, আমি চ্যালেঞ্জ করছি, যদি তাদের কাছে কোনো প্রমাণ থাকে তাহলে তা জনসম্মুখে উপস্থাপন করুক। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.